নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের ষষ্ঠ পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। এখানে দেখো অলংকারের শ্রেণী বিভাগটি ডায়াগ্রামের সাহায্যে দেখিয়েছি আমি। অলংকারকে মোট দুইটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়, একে শব্দালংকার এবং দুইয়ে অর্থালংকার। এই দুটিকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা যায়। এর মধ্যে শব্দালংকারের বিভাগটি এখানে দেখানো আছে। শব্দালংকারকে পাঁচ ভাগে ভাগ করা যায়, একে অনুপ্রাস, দুইয়ে যমক, তিনে শ্লেষ, চারে বক্রোক্তি এবং পাঁচে পুনরুক্ত বোধাভ্যাস। এই পাঁচটি বিভাগের মধ্যে প্রথম বিভাগ অর্থাৎ অনুপ্রাস এবং দ্বিতীয় বিভাগ যমক এর আলোচনা হয়ে গেছে। এই পর্বে আমরা এর তৃতীয় বিভাগ অর্থাৎ শ্লেষ এটি আলোচনা করব। তো চলো আলোচনা শুরু করি। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো শ্লেষ বা শ্লেষ অলংকার। এই ঠিক নিচেই লেখা আছে দেখো, শ্লেষ শব্দটির ব্যুৎপত্তি হলো শ্লেষ যুক্ত অ, শ্লেষ যুক্ত অ তবেই হয় শ্লেষ। এর নিচে লিখেছি আমি শ্লেষ ধাতুর অর্থ আলিঙ্গন করা। এখানে যে এর ব্যুৎপত্তি ভাঙলাম আমরা শ্লেষ, এর অর্থ কি? আলিঙ্গন করা। একই শব্দের মধ্যে একাধিক অর্থের লগ্নতা থাকে শ্লেষ অলঙ্কারে। তাহলে এক কথায় আমরা শ্লেষ অলংকার কাকে বলবো? না, একই শব্দের মধ্যে যখন একাধিক অর্থাৎ একের বেশি অর্থ প্রকাশ পাবে তখন তাকে আমরা বলছি শ্লেষ অলংকার। তো চলো এরপর আমরা শ্লেষের সংজ্ঞা দেখে নিই বা শ্লেষ কাকে বলে। একটি শব্দ একবার মাত্র ব্যবহৃত হয়ে যখন একাধিক ভিন্ন অর্থ প্রকাশ করে তখন তাকে শ্লেষ অলংকার বলা হয়। তাহলে সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে যখন একটি শব্দ একবার মাত্র ব্যবহৃত হয়ে একের বেশি অর্থাৎ একাধিক ভিন্ন অর্থ প্রকাশ করবে তখন তাকে আমরা বলছি শ্লেষ অলংকার। এর একটি উদাহরণ দেখলেই বিষয়টা তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। তো চলে এসো উদাহরণ অংশে। এখানে দেখো লেখা আছে ভারতের পূর্ণ কথা শুনিতে অমৃত। তাহলে এখানে দেখো ভারতের এই অংশটি গ্রিন কালার দিয়ে হাইলাইট করা আছে, অর্থাৎ এখানেই ঘটেছে শ্লেষ অলংকার। এখানে দেখো ভারতের একটি শব্দের মধ্যে একাধিক অর্থ প্রকাশ পেয়েছে। এটি আমি নিচে লিখেছি দেখো, ভারত বলতে আমরা ভারতবর্ষকেও বুঝি, আবার ভারতচন্দ্র রায়গুণাকরকেও বোঝায়, আবার আমরা মহাভারতকে বুঝতে পারি। তাহলে এখানে দেখো একটি মাত্র শব্দ ভারত আছে, কিন্তু তার অর্থ একের বেশি হয়েছে, ভারতবর্ষ অথবা ভারতচন্দ্র রায়গুণাকর অথবা মহাভারত। ভারতের পূর্ণ কথা শুনিতে অমৃত। এর ব্যাখ্যাটি আমরা পরের অংশে দেখে নেব। তো চলো পরের অংশে চলে যাই।
লক্ষ্য করো, এখানে আমি উদাহরণটি আরো একবার লিখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভারতের পুণ্য কথা শুনিতে অমৃত। এরপর চলে এসো এর ব্যাখ্যা অংশে। এখানে লেখা আছে দেখো, আলোচ্য কাব্যাংশে ভারত শব্দটি একবার মাত্র ব্যবহৃত হয়ে একাধিক অর্থ প্রকাশ করছে। ভারত মানে যেমন ভারতবর্ষকে বোঝাচ্ছে, তেমনি অন্নদা মঙ্গল এর কবি ভারতচন্দ্র রায়গুণাকরকেও বোঝাচ্ছে। আবার মহাভারতের কথা বোঝানো বিচিত্র নয়। তাহলে এর থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে একটি শব্দ ভারত একবার মাত্র ব্যবহৃত হয়ে একাধিক ভিন্ন অর্থ প্রকাশ করায় এটি শ্লেষ অলঙ্কারের উদাহরণ। তো আশা করি তোমরা শ্লেষ অলঙ্কারটি বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো আমি শ্লেষ অলঙ্কারের শ্রেণীবিভাগ দেখিয়েছি, দুভাবে দেখিয়েছি আমি, একটি ডায়াগ্রামের সাহায্যে এবং অপরটি লিখে। তোমরা যেভাবে চাইবে সেভাবেই দেখাতে পারো। শ্লেষ অলঙ্কারকে দুইটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়, কয়ে সভঙ্গ শ্লেষ এবং ক্ষয়ে অভঙ্গ শ্লেষ। এভাবে তোমরা লিখেও দেখাতে পারো যে শ্লেষ অলঙ্কারকে দুইটি ভাগে ভাগ করা যায়, যথা কয়ে সভঙ্গ শ্লেষ এবং ক্ষয়ে অভঙ্গ শ্লেষ। তোমরা যেভাবে চাইবে সেভাবে দেখাতে পারো। আজ তবে এখানেই শেষ করছি। এই দুটি বিভাগ আমরা পরের ভিডিওতে আলোচনা করব। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। টাটা।